পার্বতীপুরে শহীদ জিয়া স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের বর্ণাঢ্য আয়োজনে শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। পার্বতীপুর বেলাইচন্ডি ইয়ং সোসাইটি আয়োজিত শহীদ জিয়া স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের বর্ণাঢ্য আয়োজনে অষ্টম আসরের এই শুভ উদ্বোধন করা হয়েছে। দিনাজপুরের পার্বতীপুরে শুক্রবার সাতাশে ডিসেম্বর বিকালে বেলাইচন্ডি বাসস্ট্যান্ড সংলগ্ন ঐতিহ্যবাহী মনপুরা ফুটবল মাঠে খেলাটি অনুষ্ঠিত হয়। বেলাইচন্ডি ইয়ং সোসাইটির ভারপ্রাপ্ত সভাপতি জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে বর্ণাঢ্য এই খেলায় প্রধান অতিথি হিসেবে শুভ উদ্বোধন করেন সাবেক সংসদ সদস্য, বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য ও পার্বতীপুর উপজেলা বিএনপি সভাপতি আলহাজ A Z M Rezwanul Haque.
এই এলাকার আমার শ্রদ্ধেয় মুরব্বী, সমাবেশী ভাই, স্নেহ ছোট ভাই ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা সালাম দিচ্ছি। আমি পরম করুণাময় আজকে এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
উদ্বোধনী এই হাড্ডাহাড্ডি খেলায় অংশগ্রহণ করেন জেলা ফুটবল একাডেমি পঞ্চগড় বনাম জয় স্পোর্টিং ক্লাব, বীরগঞ্জ, রংপুর। নির্ধারিত সময় খেলা গোলশূন্য ড্র হলে ট্রাইব্রেকারে চলে যায় ম্যাচটি। ট্রাইব্রেকারে পঞ্চগড় জেলা দল ছয় পাঁচ গোলে বিজয়ী হয়েছেন। খেলায় ম্যান অব the match নির্বাচিত হন পঞ্চগড় দলের গোলরক্ষক রাকিব। উদ্বোধনী এ খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মেয়র ও উপজেলা বিএনপি সহ সভাপতি A Z M Menhajul Haque, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জেলা বিএনপি উপদেষ্টা ও পার্বতীপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জালাল উদ্দিন আহমেদ, তিন নং রামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপি যুগ্ম সম্পাদক শাহাদত হোসেন সাদো, চার নং পলাশবাড়ী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপি সহ সভাপতি ওহিদুল হক সর্দার, উপজেলা বিএনপি যুগ্ম সম্পাদক আকরাম হোসেন মাস্টার, পার্বতীপুর আদর্শ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোখলেছুর রহমান, পৌর বিএনপি সাধারণ সম্পাদক ও জেলা বিএনপি পরিবেশ বিষয়ক সম্পাদক আনোয়ারুল হক, এক নং বেলাইচন্ডি ইউনিয়ন বিএনপি সভাপতি শহীদুল ইসলাম সরকার, সাবেক প্যানেল মেয়র ও উপজেলা বিএনপি কোষাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক সোহেল মারুফ স্বপন, সাবেক পৌর প্যানেল মেয়র ও পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক মানজুর রশিদ, বেলাইচন্ডি ইউনিয়ন বিএনপি প্রধান উপদেষ্টা ছালেক লতিফ লিটন, উপজেলা বিএনপি ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক খায়রুল আলম সর্দারসহ অনেকে। খেলায় হাজার হাজার বিভিন্ন বয়সী নারী পুরুষ দর্শকদের সমাগমে পুরো মাঠ কানায় কানায় ভরে যায়। গ্যারেজ ব্যবস্থার নজরদারি ছিল চোখে পড়ার মতো। মাঠে নামাজ পড়ার আয়োজন করেছেন আয়োজক কমিটি। মুক্তিযোদ্ধা, আয়োজক কমিটি ও মাঠের জমি দাতা সদস্যবৃন্দের গ্যালারিটি ছিল চোখে পড়ার মতো।
এ ফুটবল টুর্নামেন্টটিতে পুলিশ, গ্রাম পুলিশ সহ কমিটির ভলান্টিয়ারদের তৎপরতা ছিল তুখোড়। এ সময় আরও উপস্থিত ছিলেন মাঠের জমিদাতা সদস্যবৃন্দ, উপজেলা ও ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, সুধীজন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দরা। খেলার সার্বিক ধারা বর্ণনায় ছিলেন পার্বতীপুরের কীর্তি সন্তান ও স্বনামধন্য টিভি ক্রীড়া ধারাভাষ্যকার খোরশেদ রায়হান ও বিশিষ্ট ক্রীড়া ধারাভাষ্যকার তাইফুল ইসলাম তপু। খেলায় প্রধান রেফারির দায়িত্ব পালন করেন পাবনার তুষার সরকার ও তার সহকারী দুজন ছিলেন আল আমিন ও আলমগীর হোসেন। উল্লেখ্য থাকে যে নকআউট ভিত্তিক এই টুর্নামেন্টটিতে এবার মোট আটটি দল অংশগ্রহণ করবেন। তেসরা জানুয়ারি দ্বিতীয় ম্যাচে অংশগ্রহণ করবেন ফুটবল একাডেমি সৈয়দপুর বনাম শেরপুর ফুটবল একাডেমি বগুড়া। দশই জানুয়ারি অংশগ্রহণ করবেন কিশোর ফুটবল একাডেমি রাজশাহী বনাম সবুজ সংঘ ইয়ং স্টার ক্লাব সিরাজগঞ্জ। সতেরো জানুয়ারি অংশগ্রহণ করবেন ফুটবল কোচিং সেন্টার নীলফামারী বনাম পোড়াদহ ওয়ান্ডার্স ক্লাব কুষ্টিয়া। প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে চব্বিশে জানুয়ারি, দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে একত্রিশে জানুয়ারি, ফাইনাল অনুষ্ঠিত হবে সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে।
গোলরক্ষক রাকিব, রাকিব ঢাকা মাঠের তারকা মহামেডানের গোলরক্ষক, অসাধারণ কামিং আউট, বলকে প্রতিহত করলেন, এক্ষেত্রে হামা করতে হলো না। বল পাচ্ছে বল পাচ্ছে কিন্তু ভুল পাসে সরাসরি বোধা দল আক্রমণ, নুরুজ্জামান রাইটের প্রান্ত থেকে সহজের প্রত্যয়, ভুল পাসে সরাসরি আজকের এই ময়দানে। বল পাচ্ছে বল পাচ্ছে সাব্বির, চেষ্টা থেকে মন্নু, ঢাকা ইয়াং ম্যান ফকিরাপুলের খেলোয়াড়, বাণিজ্যের উদ্দেশ্যে নাইজেরিয়ান দানিয়াল, দানিয়াল সেখানে আনাবাদ জার্সি বিশু, টাঙ্গাইলের যুবরাজ ওয়ান্ডার্স ক্লাবের খেলোয়াড় বিশু।
খোরশেদ ভাই, ভাই সবাইকে ধন্যবাদ জানিয়েছি। আরেকটা লোককে আমরা একটু ধন্যবাদ জানাই, সেটা হচ্ছে এই যে দূর দূরান্তের বন্ধুরা আপনারা সাউন্ড উপভোগ করছেন, সেই মাইক হাউস বদা রাখতে পারেন নাই, ক্লিয়ার করলেন বলটাকে। বলছিলাম আপনাদেরকে যে আগামী মাসের নয় তারিখে গ্রিনল্যান্ড ফুটবল টুর্নামেন্ট ক্যাপ্টরি চিরিরবন্দর কুষ্টিয়া বনাম জয় স্পোর্টিং ক্লাব পীরগঞ্জ, সেই খেলাটি দেখারও আমন্ত্রণ জানাচ্ছেন দর্শক বন্ধু আপনাদের সবাইকে। সরাসরি।
রিজার্ভেশন কর্নার শট, বিপদ সীমানায় চলন্ত বলের পীরগঞ্জ সুমন, বল পেয়ে গেলেন লেফট উইং পজিশন থেকে, সামনে যাওয়ার পথ পীরগঞ্জ, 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 সজীব, প্রতিপক্ষের বাধা ওসমান, এখানে ওসমান, ওসমানের বডিটা দেখেন, বাপরে বাপ, বিশাল একটা তাল গাছ। এমনিতে লম্বা মানুষ, আবার যখন ঝাঁপ দেয় তখন একবার দশ ফিট হয়ে যায় এই ওসমান। যাওয়ার পর।
শেষ অবধি বল চলছে টাচ লাইন অতিক্রম সীমানার বাইরে প্রস্তুত থ্রি। এই যাত্রায় সহকারী রেফারি পাবনা থেকে আগত আলামিন রয়েছে লাইন আপে। তার ফ্ল্যাশ সুরঞ্জন সতীর্থ অবতার করছেন তিনি। সুরঞ্জন কাকে দেবেন? সুরঞ্জন থেকে সজীব, সজীব থেকে সুরঞ্জন। এটা বল থেকে লেফট উইং ব্যাক চার নম্বর চার নম্বর জার্সি লেফট উইং ব্যাক পজিশনে খেলোয়াড় হাফিজ। বল পেয়েছে প্রতিপক্ষ সুলেমান কিং। সুলেমান কিংস কিন্তু আজকে কিছুটা তাকে বিষণ্ণ মনে হচ্ছে, কিছুটা ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে সুলেমান কিংস। সুলেমান লেফট প্রান্তে বিপক্ষ থেকে বার হেড করবার চেষ্টা সুলেমান। বল পেয়েছে সাবস্টিটিউট খেলোয়াড় এবতে সজীব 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 লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্যে সুমন। বল পেয়েছে প্রতিপক্ষের খেলোয়াড় রাইট উইং ব্যাক থেকে অবশ্য মধ্যমাঠ উঠেছেন মতো ওভারল্যাপিং করে নুরুজ্জামান নুরুজ্জামান বাড়িয়েছেন উসমানকে, লম্বাদের অধিকারী উসমান। লেফট সাইডে বল পেয়েছেন সতীর্থ খেলোয়াড় অবস্থায় একবার যথারীতি বোধা দল তাদের হলো কুড়ি। এতে বল থেকে এক নম্বর জার্সি সতীর্থ খেলোয়াড় আর একবার লেফট উইং থেকে বল পেয়েছে উসমান, লম্বা লব লম্বা পজিশনে বাড়িয়েছে প্রতিপক্ষের গোল সীমানা থেকে মন্নুর হেড, বল পেয়েছে সজীব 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 সাবস্টিটিউট খেলোয়াড় এই বাংলা যুবরাজ এখানে মধ্যমাঠ আর একবার নানি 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 তুই নাতিক দিলা কে? নাতিক দিয়ে দিল নানি, দেখছাও? ও নানি আল্লাহর কাছে হাত তুললেন যে আল্লাহ তাআলা এটা কি হয়ে গেল। নানি মিস করলেন, বল পেয়েছে লক্ষণ মধ্যমাঠ থেকে বোধা দলের ক্যাপ্টেন লক পেয়েছে সুলেমান কিং সুলেমান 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 Absolutely. Well judgment. Execution Tushar, absolutely well done. Execution handball. Have taken very comfortably, not comfortably, this is very difficult uh, decision by Memorial Gold Cup Tournament Championship Sherpur বগুড়ার খায়রুল ভাইয়ের দলের সঙ্গে সৈয়দপুরের শিপন বাহিনীর লড়াই। তারকায় তারকায় ছড়াছড়ি হবে দেশি বিদেশি এবং জাতীয় দলের খেলোয়াড়রা। আগামী তিন তারিখে আগে ভাগে জায়গা দখল করতে আসতে হবে এই ময়দানে। কথা বলতে বল পেয়েছেন আবার তেরো নম্বর জার্সি লেস্টোডো লেস্টোডো বোধা দল ফিরতে বল থেকে নুরুজ্জামান রাইট উইং পজিশন এবং লেফট উইং এর দুর্দান্ত খেলোয়াড়টি বাড়িয়েছেন মধ্য মাঠ থেকে হেড প্রদীপ। এখানে অবশ্য গোলরক্ষক গোল যথারীতি গোলরক্ষক বল প্রতিপক্ষের বাধা উদ্দেশ্য সুরঞ্জন প্রতিপক্ষের লুইস হেড শেষ অবধি উদ্দেশ্য নুরুজ্জামান প্রতিপক্ষের সুরঞ্জনের সতীর্থ হেড শেষ অবধি বল চলে যায় পূর্ব টাচ লাইন অতিক্রম সীমানার বাহিরে।